রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দীপু চলে এসছে, দীপু হরে কৃষ্ণ, রাধে রাধে। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কেমন আছো বলো, কেমন আছো বলো? এ দেখো বৃষ্টি পড়ছে। রিঙ্কু বোন চলে এসছে, দীপু চলে এসছে। দীপু ডার্লিংকে অনেক অনেক ভালোবাসা, রিঙ্কু বোনকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা। তোমরা আজকে আমি অনেক দিন পর লাইভ করলাম, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কেমন আছো বলো সবাই? নেটটা ঘুরছিল, অ্যাড দেখি। আচ্ছা ঠিক আছে, দেখো ভাই। অনেক অনেক ভালোবাসা সবাইকে লাইভে। রাহুল ভাই কেমন আছো বলো? রিঙ্কু বোন বলছে অ্যাড দেখি, ঠিক আছে দেখো। সবাই আছো দেখতে পাচ্ছি। সবাই কথা বলো, কথা বলো।
চামেলি বোন চলে এসছে, লাইক দিলাম। হ্যাঁ, কেমন আছো আপু? আমি ভালো আছি চামেলি বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য ধন্যবাদ, লাইভে আসার জন্য। তুমি কেমন আছো বলো? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অ্যাড দেখে আসি। আচ্ছা ঠিক আছে, সবাই অ্যাড দেখো। অ্যাড দেখো, চামেলি বোন বলছে, সবাই বলছে। আর রিঙ্কু বোন থাকলে। আচ্ছা দীপু চলে এসছে, দীপু আর একটা আইডি নিয়ে এসছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা দীপু। ভূতনি পেতনি অনেক কিছু, তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। কেমন আছো গো বলো, সবাই কেমন আছো বলো? রিঙ্কু বোনকে দেখতে পাচ্ছি না, রিঙ্কু বোন থাকলে কমেন্ট করবে একটু। রিঙ্কু বোন তুমি থাকলে একটু কমেন্ট করবে প্লিজ, আমি কারোকে দেখতে পাচ্ছি না কিন্তু। যারা যারা আছো সবাই একটু করে কমেন্ট করো, হ্যাঁ, আর অ্যাডগুলো দেখে দিও। অ্যাডগুলো সবাই দেখে দিও, অ্যাড চলছে। চামেলি বোন হাসছে, গোপাল ব্লগ আছে। কদিন ধরে খুব ব্যস্ত ছিলাম। আচ্ছা, দুটো আইডি থেকে লাইভে অ্যাড দেখা শেষ এখন। আচ্ছা, ঠিক আছে, অ্যাডগুলো দেখে দিও প্লিজ, সবাই আছো দেখতে পাচ্ছি। আচ্ছা আপু, আমার মনে হয় আমার দুটো নাইট করলে হয়ে যাবে, ওই দুদিনে একটু এসো। আচ্ছা অবশ্যই যাবো, কবকে কবকে আছে বলো? আমি বাড়িতে ছিলাম না তো সেই জন্য বাপের বাড়ি গেছিলাম, ওইখানে অতটা সুবিধা ছিল না, তাই জন্য আমি একটু করে সময় দিতে পেরেছি। অবশ্যই যাব, কবকে কবে আছে তুমি একটু আমাকে কমিউনিটিতে বলে দিও, হ্যাঁ? যখন তোমার থাকবে আমাকে বলে দিও, ঠিক আছে? আচ্ছা, পাপিয়া বোন চলে এসছে সাত নাম্বার লাইক দিয়ে। আচ্ছা ঠিক আছে, বলছি আমার চামেলি বোন। আচ্ছা পাপিয়া বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো? লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। পাপিয়া বোন, প্রতিদিনই তোমার ভিডিও দেখে দেবো, প্রতিদিন ছাড়ো তো প্রতিদিনই দেখে দেবো। আমি একটু ব্যস্ততা ছিলাম ওইখানে। লাভ গুরু এসেছে, এ এটা মানে দীপুদা নাকি? দীপু ডার্লিং। আরে দীপু ভাই আসবে আমাদের ঈদে, ঈদ তো কালকে একটু ব্যস্ত আছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমাদের কালকে ঈদ না? আচ্ছা কেমন আছো দিদি? আ বলো না, বাপের বাড়ি গেছি দিয়ে এখন মনে হচ্ছে আমি ট্রেনেই চেপে আছি, ঘুরছে, বেশি যাওয়া আসা করি না তো। আচ্ছা অনেক অনেক ভালোবাসা, সবাই আছো দেখতে পাচ্ছি। আচ্ছা দীপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি মনে হচ্ছে আছো না ওইটা লাভগুরু যেটা আছে?
রাধে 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 সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে রাধে রাধে। সবাই আছো দেখতে পাচ্ছি, আছো। পাপিয়া বল চাপিয়ে চামেলি দিদি বলে ভালোবাসা দিচ্ছে, চামেলি বোন আছো, সবাই আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, দুটো অ্যাড হচ্ছে, আচ্ছা ঠিক আছে। পাপিয়া বোন বলছে চামেলি বোন আছে। আচ্ছা, তিনটে আইডি থেকে লাইভে অ্যাড দেখে শেষ, এখন গো, এখন গো। ঠিক আছে দীপু, তুমি প্রতিদিন কি দুটোর থেকে লাইভ করো? অবশ্যই যাবো, আমি এখন যেতে পারিনি কতদিন বাপের বাড়ি বললাম না, আর সাত আট দশ দিন আমি লাইভ না করতে পেরেছি, না কারো লাইভে যেতে পেরেছি। কোনো কিছু মনে করো না, অবশ্যই যাব। সবার লাইভে যাওয়ার চেষ্টা করব। এখন ফিরি, এবার এসে গেছি বাড়িতে, এখন আমি সবাই আছে। আমার ফুলকপি বাঁধাকপি চামেলি বলে ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা। অ্যাডগুলো দেখে দিও দীপু ডার্লিং, অ্যাডগুলো ঠিক। কারেন্ট চলে গেছে, বৃষ্টি হলো একটুকু, কারেন্ট চলে গেছে। সবাই আছো দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি চারটে আইডি থেকে লাইভে অ্যাড দেখে শেষ এখন গো। আচ্ছা আচ্ছা, পাপিয়া বোন আছে, রাহুল ভাই হাত তুলছে, লাইভে আস ভাই। আমি কিছুদিন খুব কাজের চাপ, কাল কাল তো ঈদ, আমার বাসায় কেউ নেই, সব কিছু আমাকে করতে হচ্ছে। আচ্ছা হ্যাঁ, একা চাপ পড়ে গেছে দিদি বলে ভালোবাসা দিচ্ছে রাহুল ভাই। রাহুল ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। আচ্ছা আচ্ছা আপু, আমি বেরিয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বোন, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আচ্ছা, পাপিয়া বোন আছে, উপরে কমেন্ট পড়ো। আচ্ছা, উপরে কমেন্টটা পড়বো। সন্ধে সাতটায় এলবি। ও, তোমার সন্ধে সাতটায়? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দীপু আছে, দীপুকে দেখতে পাচ্ছি। চামেলি পচা কল, পচা কানা বেগুন এখন। <laughs> কি জ্বালা, কি জ্বালা। হ্যাঁ, আচ্ছা, এবার আমি দিদিভাই বেরিয়ে গেলাম। আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। ঠিক আছে, অবশ্যই অবশ্যই। রবিবারে? আচ্ছা, রবিবারে সাতটার থেকে করবে তো? আজ তো শনিবার না? কালকে, কালকে ঠিক আছে। বোতল ছিপি পাঁচটা লাইটি থেকে লাইক অ্যাড দেখে শেষ গো। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা দীপুকে, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে পাঁচটা আইডিতে লাইভ অ্যাড দেখার জন্য। Thank you, ধন্যবাদ। ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা। অ্যাডগুলো হচ্ছে সব থেকে ভালো, মানে দেখে নেওয়াটা ঠিক আছে। অনেক অনেক ভালোবাসা তোমাকে। আজকে শুরু, আজকে শুক্রবার হবে। আজ শুক্রবার? ও, কাল শনি, পরশু রবিবার, পরশু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মাথাটা গেছে কি।